প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ হাতছাড়া হয়েছিল আগেই। কিন্তু সিরিজ জয়ী দক্ষিণ আফ্রিকাকে অবশ্য তৃতীয় ওয়ানডে ম্যাচে দাঁড়াতে দিল না অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করে দুই উইকেট হারিয়ে চারশো একত্রিশ রান করল অস্ট্রেলিয়া। এরপর দক্ষিণ আফ্রিকাকে অল আউট করে দিল চব্বিশ দশমিক পাঁচ ওভারে
মাত্র একশো পনেরো রানে।
দুইশো ছিয়াত্তর রানে জয় তুলে নিল অস্ট্রেলিয়া। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে ট্র্যাভিস হেড এবং মিচেল মার্শের দাপটের চাপে পড়ে দক্ষিণ আফ্রিকা। দুই অসি ওপেনার শুরু থেকেই মেরে খেলতে থাকেন। বেশি আগ্রাসী ছিলেন হেড। তিনি সতেরোটি চার এবং পাঁচটি ছয়ের সাহায্যে একশো তিন বলে একশো বিয়াল্লিশ রান করেন। মার্শ ছয়টি চার এবং পাঁচটি ছয়ের সাহায্যে একশো ছয় বলে একশো রান করেন।
তিনে নামা ক্যামেরন গ্রিন আরও বিধ্বংসী ব্যাট করলেন। ছটি চার এবং আটটি ছক্কা মেরে পঞ্চান্ন বলে একশো আঠারো রান করে অপরাজিত থাকেন তিনি। কেরের সাতত্রিশ বলে পঞ্চাশ করেন। জবাবে কুপার কনোলির স্পিনার দক্ষিণ আফ্রিকা একশো পঞ্চান্ন রানে শেষ হয়ে যায় ছয় ওভারে। বাইশ রান পাঁচ উইকেট নেন কলোনি। সর্বোচ্চ রান করেন ডেওয়াল্ড ব্রেভিস উনানব্বই, দুইশো ছিয়াত্তর। একদিনের ক্রিকেটে রানের ব্যবধানে দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় হার এটা। এর আগে দুই হাজার তেইশ বিশ্বকাপে ভারতের কাছে দুইশো তেতাল্লিশ রানে হেরেছিল তারা। একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার
দ্বিতীয় বৃহত্তম জয় এটা।
সবার উপরে রয়েছে দুই হাজার তেইশে নেদারল্যান্ডসের বিরুদ্ধে তিনশো নয় রানের জয়। চারশো একত্রিশ দুই উইকেট। একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। আগের রেকর্ড চারশো চৌত্রিশ আট উইকেট, সেটাও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুই হাজার ছয় সালে।
অস্ট্রেলিয়ার প্রথম তিন ব্যাটারই শতরান করেছেন। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয়বার এমন ঘটনা ঘটল। প্রথমবার হয়েছিল দুই হাজার পনেরো সালে জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকা বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে। দক্ষিণ আফ্রিকার হাশিম আমলা একশো তেপ্পান্ন, রাইলি রুশো একশো আটাশ ও এবি ডি ভিলিয়ার্সের একশো উনানব্বই ব্যাটে চারশো উনচল্লিশ রান করেন দুই উইকেট হারিয়ে রান করে দক্ষিণ আফ্রিকা। দুইশো পঞ্চাশ ট্র্যাভিস হেড এবং মিচেল মার্শের ওপেনিং জুটিতে ওঠা রান একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার হয়ে পঞ্চম সর্বোচ্চ জুটি। শেষবার ডাবল সেঞ্চুরি জুটি হয়েছিল দুই হাজার তেইশ এ গ্লেন ম্যাক্সওয়েল ও প্যাট কামিন্স মুম্বাইতে আফগানিস্তানের বিপক্ষে। একদিনের ক্রিকেটে প্রথম শতরান করতে কত সংখ্যক বল খেয়েছেন ক্যামেরন গ্রিন? অস্ট্রেলিয়ার হয়ে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এটি। সবার আগে দুই হাজার তেইশ বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিরুদ্ধে গ্লেন ম্যাক্সওয়েলের চল্লিশ বলে শতরান করেছিলেন। বাইশ বছর দুই দিন একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার তরুণতম বোলার হিসাবে বাইশ বছর দুই দিন বয়সে পাঁচ উইকেট নিলেন কুপার কনোলি, পেরিয়ে গেলেন ক্রেগ ম্যাকডামকে। তিনি পাঁচ উইকেট নিয়েছিলেন বাইশ বছর দুই মাস চার দিন বয়সে। একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার কোনো স্পিনারের সেরা বোলিং ফিগার পেরিয়ে গেলেন দুই হাজার পাঁচ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ব্র্যাড হেডের রেকর্ড।